হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে এলাম ভিন্ন ধরনের একটি নতুন রেসিপি। আজকের রেসিপি আমার শাশুড়ির হাতে lau pata vorta। অনেকই মজার এবং অসাধারণ, তাই পুরো ভিডিওটাই না টেনে দেখার চেষ্টা করবেন। এখানে প্রথমে আমরা লাউ শাকগুলো বেছে নিয়েছি। এবারে নিচ্ছি কয়েক রসুন, তারপরে নিচ্ছি কালো জিরে। এবারে লাউ শাকগুলো ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন। কাঁচামরিচ ও কাঁচা রসুনগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব। তারপরে লাউ পাতাগুলো জলের ভিতর থেকে তুলে দিয়ে দেব। এরপরে লাউ পাতাগুলো হালকা কিছুক্ষণ ভেজে নেব। এর আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে লাউ পাতাগুলো হালকা ভেজে নেব। আর এই লাউ পাতা ভর্তা কোনো হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এবারে এই শাকের মাঝে যে জলটুকু বেরোয়েছে এই জলের মাঝেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি, জলটা টেনে গেলে দিয়ে দেব অল্প কিছু কালো জিরে, অল্প একটু সরিষার তেল। এরপরে এগুলোকে আবার একটু হালকা ভেজে উঠিয়ে নেব। এবারে আমরা এগুলো শিলপাটায় বেটে নেব। আর অবশ্যই লাউ পাতা ভর্তা শিলপাটায় বেটে নেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। এগুলোকে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার লাউ পাতা ভর্তাগুলো রেডি। এভাবে লাউ পাতা ভর্তা খেলে এটি খেতে অনেকই মজা হবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবেন। এবারে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।